DictionaryYT at dictionary it. Overwhelming overwhelming শব্দটি সাধারণভাবে এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয় যা অত্যধিক, অসীম বা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এটি কোনো ব্যক্তি বা পরিস্থিতির ওপর বিশাল চাপ সৃষ্টি করে। এটি এমন একটি অবস্থা বা অনুভূতি বর্ণনা করে যা অত্যধিক শক্তিশালী বা প্রভাবশালী হয়ে ওঠে, যেমন কোনো সিদ্ধান্ত, আবেগ বা কাজ যা একে সামলানো বা বোঝা কঠিন হয়ে পড়ে। উদাহরণস্বরূপ, The response to the charity event was overwhelming, মানে দানের ইভেন্টে পাওয়া প্রতিক্রিয়া অত্যধিক এবং বিস্ময়কর ছিল। শব্দটি ইংরেজি over অতিরিক্ত এবং whelm ডুবানো থেকে এসেছে, যা বোঝায় অতিরিক্ত পরিমাণে কিছু হয়ে ওঠা, যার কারণে তা মোকাবেলা করা কঠিন হয়ে যায়। Synonyms সমার্থক, overpowering অধিকারী, intense তীব্র, staggering অবিশ্বাস্য। Antonyms বিপরীতার্থক, manageable পরিচালনাযোগ্য, light হালকা, easy সহজ। Overwhelming শব্দটি ব্যবহৃত হয় যখন কোনো কিছু বা অবস্থা এতটা শক্তিশালী বা প্রভাবশালী হয়ে ওঠে যে তা মোকাবেলা করা কঠিন হয়ে পড়ে।